Jyotirmoyee new blog থেকে সবাইকে স্বাগত বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ধরে রিল বানাচ্ছিলাম, দেখো এতক্ষণ ধরে ভিডিও করছিলাম এই ড্রেস পরে সারাদিন আমি আজকের এই ড্রেস পরা। এখন যাচ্ছি গোবরডাঙ্গা স্টেশনে একটা গিফট কিনতে। পরশুদিন আমার মামা শ্বশুরের ছোটো মেয়ের বিয়ে, বুঝেছো, সেই বিয়ের নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। কী হলো, শুরু হয়ে গেছে মিঠাইয়ের সাথে যুদ্ধ। আমার মেয়ের হলো না, ক্যাট ফুড খাওয়ার জন্য ওরা কি করে না দুটোই। যাই হোক, তাই এখন যাচ্ছি কি কেনা যায় দেখি, কিনি তো কিছু কিনতে হবে। আমার ইচ্ছে ছিল না যাওয়ার, কিন্তু আমার হাজব্যান্ড বলছে চলো চলো, এই জন্য ভাবছি না গেলে হয় না, আত্মীয়র বাড়ি তারা আমার বাড়িতে আসবে, যদি আমি না যাই তাহলে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান আসবে না, সেই জন্য আমরা যাচ্ছি, বুঝেছো। আমি আমার হাজব্যান্ড যাচ্ছি। আমার হাজব্যান্ড তো কিছুই খেতে পারবে না, দাঁতগুলো তুলে ফেলেছে, সব দাঁতগুলো এমনই অবস্থায় ছিল, পোকা হয়ে ক্ষয়ে এমন হয়েছিল না তুলে খেতে পারতো না। সেই জন্য আমার মেয়ে বললো, বাপি সব দাঁত তুলে দাও, আমি সব বাদিয়ে দেবো। তার জন্য দাঁতগুলো হয়েছে। এখন বলে কি কেন যে তুললাম দাঁতগুলো, এখন মনে হচ্ছে 80 বছর বয়স হয়ে গেছে। আমি বলছি তা তুলেছে ভালো হয়েছে, নতুন দাঁত বাঁধানো থাকবে, সে দাঁত কোনোদিন ক্ষয় হবে না, ভাঙতে হবে না, ভাঙবে না, খুলবেও না, উঠবেও না। তার জন্য আমি এখন যাচ্ছি স্টেশনে। চলো সঙ্গে চলো, কী কী কিনি দেখবো। আর আমার ভিডিওগুলো একটু দেখো বন্ধুরা কেমন হচ্ছে, একটু পাশে থেকো। আজকের মতো চলো, অনেক অল্প হালকা ঠান্ডা, বলছে চাদর নয়, না না চাদর টাদর কিচ্ছু লাগবে না। এটা নিচে কেন বলো তো, যদি দু একটা রিল টিল করতে পারি। আমি অনেকগুলো রিল করেছি আজকে বটে, আর না করলেও হয়, তবু ওটা নিলাম যদি কোনো রকম লাগে, অনেক সময় দেখালো লাগতেই পারে, তার জন্য এটা সঙ্গে নিলাম। তোমরা সবাই আমার পাশে থেকো, একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, আর কিছু চাই না, তোমাদের এইটুকু ভালোবাসা পেলে আমি খুব খুশি। একটা লাইক কমেন্ট একটা শেয়ার, আর কিচ্ছু না। পাশে থেকো কিন্তু। দেখি কি কিনে আনি, চলো দেখি। Jyotirmoyee Golpo থেকে আবার চলে আসলাম তোমাদের সামনে। হ্যাঁ গো বন্ধুরা, স্টেশন থেকে বাড়ি ফিরলাম, ফিরে স্টেশন থেকে অনেক কিছু নিয়ে এসেছি। একটা শাড়ি কিনে নিয়ে এসেছি, গিফট, একটা সুন্দর দেখে ভালো শাড়ি কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি চিড়ের মোয়া, সোনপাপড়ি, আমি যা খেতে ভালোবাসি এইগুলো নিয়ে এসেছি। আরও কিছু কিছু খাবার নিয়ে এসেছি, আর খুচখাচ পেঁয়াজ টেয়াজ এইসব ধানাই পানাই আনাজপত্র এই সমস্ত কিনলাম। কিনে লেবু আপেল, আমি প্রতিদিন একটা করে আপেল খাই 11:30টার সময় জানো তা, সেই আপেল সমস্ত নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে আমি যখন এসেছি 6:45 বাজে বাড়ি, দৌড়ে দৌড়ে এসে এই লাইফটাই মিস করি না। তারপরে এসে সেই চিড়ের মা ভাঙলাম, ভেঙে খেলাম, খেয়ে জল খাওয়ার সময় হয়নি, লাইভে বসে গেছি। মেয়ে তখন চা দিল, এক কাপ চা খেলাম, খেয়ে টেয়ে তোমাদের সাথে গল্প করতে করতে হঠাৎ করে দেখি লাইভে কোনো কমেন্ট আসছে না। আর একটা ফোন নিই তো, সেই ফোনের ভিতরে কমেন্ট দেখে দেখে উত্তর দিচ্ছি। এর ভিতরে আমার একটা মিষ্টি বন্ধু বলছে, বন্ধু তোমার কথা শুনতে পাচ্ছি না। আমার কথা যদি না শোনা যায় তাহলে লাইভ করে কী লাভ? আমি বলছি বন্ধু তাহলে আজকে লাইভটা শেষ করে দিলাম, আবার আগামীকালের সময় ঠিক আছে বলে লাইভটা কেটে দিলাম।
দিয়ে তোমাদেরকে বলতে আসলাম, ভিডিও শেষটুকু করি, তাই চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। হ্যাঁ বন্ধুরা, একটু পাশে থেকো, একটা লাইক কমেন্ট করো। ঘুম পাচ্ছে, সারাদিন খুব ব্যস্ত তো, ঘুমালে কি হবে? এখন ইউটিউবে দুটো চ্যানেলে ভিডিও দিতে হবে, অনেক কাজ। ঠিক আছে, আজকের মতো ব্লগটা শেষ করলাম। ভালো থেকো, আবার আসবো আগামীকাল। Tata, bye.